চল, আজকে তো বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেছে।
এই শোনো, আমাকে বিয়ে করে তোমার জীবন বরবাদ হয় না।
আরে
কথা শেষ করতে দাও। তোমারে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে।
আমি আমাকে বিয়ে করে জীবন নষ্ট হয়েছে মানে? আসো আগে তোমাকে দেখতেছি।
দেখো, রাস্তার মধ্যে সিনক্রেট কোনো হচ্ছর বলতেছি।
এই যে শোনেন, মিমি, তুমি এখানে? ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। খুব তো বলেছিলা আমার থেকে ভালো হাজবেন্ড ডিজার্ভ করো, আমি বেকার অপদার্থ, তাই না? তোমার সাথে যখন আমার রিলেশন ছিল তখন আমার কিছুই ছিল না, অথচ আজ আমার গাড়ি বাড়ি সব কিছু আছে। এই যে আমার বাইকটা দেখতেছো, শুধু নেয় তোমার মতো বেইমান নারী। হ্যাঁ, আর তোমার মতো বেইমান নারী নেয় জন্য আজকে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই অর্থ লোভের কারণে তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। কি ছিল না আমার মাঝে? আমার ভালোবাসার মাঝে কোনো কমতি ছিল? তোমাকে আমি পাগলের মতো ভালোবাসতাম, অথচ তুমি এই অর্থ লোভের কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। হ্যাঁ, তখন আমার কিছুই ছিল না, কিন্তু মিমি, আমি তো তোমার কাছে একটু সময় চেয়ে নিয়েছিলাম, তুমি আমাকে সেই সময়টা না দিয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। কি করি নাই আমি তোমার জন্য? আমার পকেটে টাকা ছিল না, আমি আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে তোমার চাহিদা পূরণ করেছি। তুমি একটা ভালো কিছু খেতে চেয়েছো, আমি তোমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়াইছি। শুধু ছিল না আমার গাড়ি আর বাড়ি, আমার ভালোবাসার কি কোনো কমতি ছিল? ওকে ফাইন, তোমার সাথে না আমি আর কোনো কথা বলতে চাই না। তোমার মতো বেইমান নারীর আমি মুখটাও দেখতে চাই না। আমার চোখের সামনে থেকে যাও।
ব্যাস, অনেক বলেছ। ভুল করেছি সেটা আমি নিজেও জানি। তোমার কাছে মাপ চাওয়ার মতো হয়তো মুখটাও আমার আমি রাখিনি, তবে তারপরেও বলবো, যদি সম্ভব হয় মাফ করে দিও। শুনেছিলাম কারোকে ঠকালে নাকি কেউ কোনোদিন ভালো থাকে না। বেইমানি করলে বেইমানির ফলস্বরূপ সেটা নিজের জীবনেও ফিরে আসে। আমি তোমার সাথে বেইমানি করিনি, তবে ভুল করেছি, আর সেই ভুলের মাসুল আমি আমার সাথে আজীবন বয়ে নিয়ে বেড়াচ্ছি। তোমার কাছে মাপ চাওয়ার ভাষা সেটাও হয়তো হারিয়ে ফেলেছি, তবে তারপরেও বারবার বলবো, যদি সম্ভব হয় মাফ করে দিও।
আমি যেটা করেছি তার জন্য সেই শাস্তি আমি প্রতিনিয়ত পেয়েই যাচ্ছি, আর হয়তো আজীবনের জন্য পেয়েও যাব। হারানো জিনিসগুলো যদি ফিরে পাওয়ার কোনো সুযোগ থাকতো, তাহলে দ্বিতীয়বারের জন্য আমি সবার প্রথমে তুমি নামক মানুষটাকেই পেতে দিতাম। কিন্তু দেখো, আজ ইচ্ছে থাকলেও উপায় নেই, চাওয়া থাকলেও পূর্ণতার কোনো মূল্য নেই, থাকবেও না। কারণ কিছু কিছু সময় আমরা মানুষ কিছু কিছু এমন জায়গায় এমন কিছু মানুষকে হারিয়ে থাকি যে তারা আমাদের জীবনে কতটা মূল্যবান হয় সেটা তৎক্ষণিক না বুঝলেও জীবনের প্রত্যেকটা মুহূর্তের কানায় কানায় তার অপূর্ণতা উপলব্ধি করতে পারি। যাক, আমি কেমন আছি সেটা নিজের চোখে আজকে দেখলে। এরপরে আর সত্য কথা বলতে তোমার সাথে কথা বলার আর কোনো ওয়েও আমার নিজেরও নেই। তোমার আমাকে তাড়তে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। আর হ্যাঁ, শুধু তুমি না, আমি নিজেও আর চাই না যে তোমার মতো মানুষের সাথে আমার আর দ্বিতীয়বারের জন্য দেখা হোক। কারণ আমি যেরকম এলোমেলো হয়ে গেছি, তারপরেও যদি আমি দ্বিতীয়বারের জন্য তোমার মুখ দেখি, এর থেকেও হয়তো বেশি এলোমেলো হয়ে যাব। চলে যাব আমি অনেকটা দূরে, যতটা দূরে গেলে তুমি নামক মানুষটার শূন্যতা আমার জীবনে কখনোই আসবে না। আর কিছু মানুষের জীবন থেকে তো নিজেকে এমন ভাবে সরিয়ে নেব, যেমন তোমার মূল্য আজ আমি বুঝতে পারছি, তখন তারাও আমার মূল্যটা বুঝতে পারবে। এনিওয়ে, ভালো থেকো, take care, see you.